Justice for R G Kar! We want justice! Justice!
হাতি চালায় সকালবেলা মিটিং ডেকেছে, দশটা পাঁচশো টাকা, পাঁচশো টাকার এক প্লেট করে বিরিয়ানি, দশটা লোক হয়েছে, দেখে আসো কি আজকে দুপুরবেলা হয়েছে।
হাত হাত নাড়াও, হাত নাড়াও, হ্যাঁ বলো। তাই কবে? তা তুমি
ভাঙড়বাসী সবসময় সোচ্চার হয়েছে, আজকে হচ্ছে, বিগত দিনে ছিল, আগামী দিনে হবে। কোনো রকম অন্যায়ের সাথে আপোষ করবে না। কিন্তু রাজ্য সরকারের অপদার্থতার ফলে, ব্যর্থতার ফলে আজকে আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। একটা এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, পরিবারের লোকজনকে দীর্ঘক্ষণ দেখতে দেওয়া হয়নি। আজকে পরিবারের এক সদস্যের একটা রিপোর্টের কাটিং দেখলাম, সে আজকে সে ক্ষোভ প্রকাশ করেছে, তার মেয়ে কি বিচার পাবে? অবশ্যই বিচারের জন্য আমাদেরকে রাস্তায় থাকতে হবে। শুধুমাত্র তার পরিবারের মেয়ে নয়, আমাদের সকলে বাংলার মেয়ে আজকে অত্যাচারিত হয়েছে। বাংলার মেয়ের জন্য আজকে আমরা নির্যাতিত হয়েছে, বাংলার মেয়েকে খুন করেছে, বাংলার মেয়ের জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি।
সাতাশ তারিখে ছাত্র সমাজ ডাক দিয়েছে, সাতাশ তারিখে কি আপনাদের ছাত্ররা থাকবে?
দেখুন, আমাদের ওইটা নিয়ে এখন আলোচনা হচ্ছে, অ্যাকচুয়াল কারা করছে না করছে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, তবে আলোচনা হচ্ছে। তবে আমি একটা কথাই বলবো, শুধু সাতাশ তারিখ, আঠাশ তারিখ, ছাব্বিশ তারিখ নয়, যে কোনো শান্তিপূর্ণ প্রতিবাদের পক্ষে আমি ছিলাম, আছি, থাকবো।
পদত্যাগের কথা বলছেন, স্বাস্থ্যমন্ত্রীর,
আমরা তো আমরা আমরা তো অনেক আগেই বলে দিচ্ছি, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী পদত্যাগ করা দরকার, ব্যর্থ সম্পূর্ণরূপে। না স্বাস্থ্য ব্যবস্থাকে তিনি তার আমলে ধ্বংসের দিকে যাচ্ছে, পুলিশি ব্যবস্থা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ আমরা অনেক আগে থেকে চাইছি।
কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগের কথা অনেকে বলছেন, সে জায়গায় কি
দেখো, অনেকে অনেকে বলতে পারে ডেমোক্রেটিক কান্ট্রি, যার যেটা মত সেটা রাখতেই পারে। Thank you. বারো ঘন্টা বারো দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে সিবিআই সিবিআইয়ের সেই প্রোগ্রেস দেখতে পাচ্ছি না। প্রয়োজন আমরা সিজিও কমপ্লেক্স হয়তো ঘেরাও করতে যেতে পারি। Thank you.
বলেছিলাম, আমি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলেছিলাম, আমি এই দেশের নাগরিক, আমি এই দেশের নাগরিক, এই রাজ্যের ভোটার, আমার অধিকার আছে পাঁচটা কথা বলার। তাই বলে পাঁচটা কথা বলতে গিয়ে আমাকে জেল খাটতে হবে, এটুকু আমি সত্যি মানে এই রাজ্যের ভোটার হয়ে আমি খুব লজ্জিত, আমি খুব লজ্জিত। যে।
অবশ্যই জাহান দিতে রাজি, জাহান
তো এইভাবে আর কতক্ষণ হাঁটছো?
যতক্ষণ ভাইজান আছে, এতে ভাইজান চলে যায়, রাত্রি ভোর তাহলে রাত ভোর রাতেই হাঁটবো।
ভাই, আশেপাশে তোমাদের বাড়ি কোথায়? এই কত প্যাকেট বিরিয়ানি দিয়েছে?
কোনো বিরিয়ানি দিচ্ছে না, নিজের বাড়ি
কোনো বিরিয়ানি না। আর নতুন নতুন।
দর্শকদের চিনে নাও, দর্শকদের চিনে নাও, খুনিদেরকে চিনে নাও, দর্শকদের চিনে নাও, দর্শকদের চিনে নাও, খুনিদেরকে চিনে নাও।
We want justice. We want justice. We want justice. Mamata Banerjee লজ্জা, লজ্জা, লজ্জা। মুখ্যমন্ত্রী লজ্জা, লজ্জা, লজ্জা। মুখ্যমন্ত্রী লজ্জা, লজ্জা, লজ্জা। মমতা ব্যানার্জি লজ্জা, লজ্জা, লজ্জা। মন্ত্রী লজ্জা, লজ্জা, লজ্জা। মুখ্যমন্ত্রী লজ্জা, লজ্জা, লজ্জা। মন্ত্রী ধিক্কার, ধিক্কার, মমতা ব্যানার্জি ধিক্কার, ধিক্কার। মমতা ব্যানার্জি ধিক্কার, ধিক্কার। পুলিশ মন্ত্রী ধিক্কার, ধিক্কার। মুখ্যমন্ত্রী দুটি গালে, মন্ত্রী দুটি গালে, মমতা ব্যানার্জি দুটি গালে, মুখ্যমন্ত্রী দুটি গালে, মমতা ব্যানার্জি ধিক্কার, পুলিশ মন্ত্রী ধিক্কার, পুলিশ মন্ত্রী ধিক্কার, মন্ত্রী লজ্জা, লজ্জা, পুলিশ মন্ত্রী লজ্জা, লজ্জা, লজ্জা। মন্ত্রী লজ্জা, লজ্জা, লজ্জা। মন্ত্রী দুটি গালে, মন্ত্রী দুটি গালে, মমতা ব্যানার্জি দুটি গালে, মমতা ব্যানার্জি ধিক্কার, পুলিশ মন্ত্রী ধিক্কার, ধিক্কার। We want justice. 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 এই ধর্ষকদের চিনে নাও, ধর্ষকদের চিনে নাও, খুনিদেরকে চিনে নাও। এই জোট বেঁধেছি আমরা।
খানের বিচার চাই, ঘরের বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice.
ভালো হবে, একটু হালকা হালকা
ভাই, আমাদের সাইডে ডিলিং করো, আমাদের সাইডে আমরা ডিলিং করে মিছিলটা মাঝে
ছাড়লে না হবে, একটু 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 একটু।
সবাই নিজেদের মধ্যে সবাই সবার মধ্যে, তাহলে কোনো অসুবিধা নেই।
এই মিছিল দিচ্ছে ডাক নির্যাতিত বিচার পাক, দিচ্ছে ডাক সব শাস্তি পাক, আমরাবাসী দিচ্ছে ডাক সব দোষীরা।
এই আমাদের পিছনে যেতে হবে, আর পিছনে ভাই লেগে গেছে। চার মিনিট চার মিনিট চার মিনিট চার মিনিট দু চার মিনিট ভাইজান পিছনে দাও।
ঠিক হচ্ছে ঘোড়া নিয়ে লড়াই লড়াই লড়াই
করতে হবে। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আরজিকর কাণ্ডের দায় নিয়ে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। আইএসএফ লড়ছে, লড়বে। We want justice, we want justice. পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজিকর। পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজিকর।
পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজিকর।
এতক্ষণ তো করে করে এলে।
স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই আরজিকরের ঘটনাকে আশঙ্কা বলা।